এই যে কুয়াকাটার বিশেষ দেখার একটা জায়গা, যেখানে সূর্য অস্তে যায়। এই যে সূর্য অস্তে যাইতে আছে, দেখেন কি সুন্দর একটা দৃশ্য, কি চমৎকার লাগে। বাহ, কি চমৎকার, ওয়ান্ডারফুল, বিউটিফুল। তারপর আরো কি কমু, কওয়ার মতন আরো কিছু নাই। অবশ্যই ভালো ভালো দৃশ্য দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমি একজন নতুন ইউটিউবার, ছোটোখাটো কিছু ভিডিও বানাই, বানাই বানাই ছাড়ি, কিছু কিছু ভিডিও করি মোবাইল থেকে, একটা নর্মাল একটা ফোন থেকে। আমার কোনো দামিও ফোনও নাই, আর ভালো কোনো ভিডিও করতে পারি না। নর্মাল ফোন এর জন্য এটা দিয়েই ভিডিও করি।
ওটা হচ্ছে বিজয়, চর বিজয়।
ওই জায়গায় তো লাল। খুব সুন্দর দৃশ্য, ওয়ান্ডারফুল, বিউটিফুল প্লেস। বাহ।
বিচ দিয়ে, হ্যাঁ? বৌদ্ধ মন্দির বেড়া, বৌদ্ধ মন্দির উঠি নেই সামনা। বৌদ্ধ মন্দির বিশ ঠরে চায়, বালুডে কি একটা মূর্তি দেখবো, এই তো হের লেগে উঠি নেই তো। এটা কোন দিক?
আসসালামু আলাইকুম। কয় মিনিট? 2 মিনিট হয়েছে না একটু? হ্যাঁ, একটু চরটা একটু ভিডিও করে দাও সুন্দর। আস্তে আস্তে রিল্যাক্সে ভিডিওটা করবো, ঠান্ডা মাথায় একদম স্লো মোশন ভিডিও করবো আমরা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমরা গেছিলাম কই জানো আজকে? কোম্পানি স্পিরিট বোট দিছে, চর বিজয় চেনো? গেছো? যাই তো যাও নাই তোরা। চর বিজয়, ওই চর বিজয় গেছিলাম, প্রায় স্পিড বোটে আধা ঘন্টা লাগে যাইতে, সাগরের মাঝখানে। হ্যাঁ, মাঝখানে, মাঝখানে একবারে। ওই জায়গায় 9টা বাজে গেছি, 1টা বাজে আইছি।
ভাতিজা, ছবি তুলবো তো, দুই একটা ছবি তুলবো, চলে যাবো, বুঝো না, সময় শর্ট। দেখেন, অল্প সময়ের ভিতরে সূর্যটা কতটা নিচে নেমে গেছে, কতখানি উপরে ছিল আর কোথায় নেমে গেছে, খুব অল্প সময়ের ভিতরে।
ওই জায়গার ওই যে বিলাসবহুল যে এইটা আছে না, রিসর্ট বিলাসবহুল, সিকদার রিসর্ট বিলাসবহুল দেখছো এটা?
যে আর বিল্ডিং আছে কয়েকটা একই জায়গায়, যে ভিতরে যেই সব ভিতরে খুব সুন্দর সুন্দর ডেকোরেশন করা।
একই জায়গায় বিল্ডিং আছে কয়েকটা, ঠিক আছে, আর একটা সদরঘাটে তোর একটা লঞ্চ পূবালি 12 ঠিক করছি, ঠিক আছে, ওইটার ভিতরে রাত্রে কনসার্ট মনসার্ট হইলে ঠিক আছে অনুষ্ঠান টনুষ্ঠান হইলে ওইটা
আল্লাহ তুমি দয়াময়, তুমি কি না পারো, তুমি চাইলে সবই সম্ভব, না চাইলে সবই অসম্ভব।
ভ্যান ভ্যান হয়।
আল্লাহ তুমি দয়াময়, তুমি দয়ার রহমান, তুমি দয়ার সাগর। ওগো মাওলা তুমি কি সুন্দর গড়িয়াছো এই জগৎ, তোমার দ্বারা হয়েছে কি সুশীল এই জগৎ। আল্লাহ তুমি রহমান, তুমি রহমতের সাগর, তুমি রহমান ও তুমি রহিম। যেদিকে তাকাই সেদিকেই দেখি শুধু সমুদ্র আর সমুদ্র, সমুদ্র আর সমুদ্র। বাতিজা কয়েকটা ছবি তুলবা না? তুমি যে কথা শুরু করছো, তাহলে কি করো, বাদ দাও, কয়েকটা ছবি তুলি।
হ্যাঁ হ্যাঁ, তুলবো তো, চলো। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে বন্ধু, তাহলে 6টার পর আবার মিটিং আছে।
তুমি চাইলে সবই সম্ভব, না চাইলে সবই অসম্ভব। তুমি চাই।